কোনো সেলিব্রিটি এলে এত ভিড় হয়? কোনো সেলিব্রিটি এলে এত ভিড় হয়?
না না, এত সেলিব্রিটি এলে ভিড় হয় না।
কার সাথে লড়াই নামতে যাচ্ছিস তুই জানিস? ক্ষমতার সাথে। Power music present.
গলা পর্যন্ত কাঁপিয়ে দিচ্ছে।
ঝড়ের সামনে খড়কুটোর মতো উড়ে যাবি।
জাস্ট ডিজিটা স্টার্ট হয়েছে গাইস, তাতেই মানে উদ্দীপনা উত্তেজনা এত চরম লেভেলের, কি বলবো। তো জায়গাটা হচ্ছে বাগনান, বাগনান থেকে একটু ভিতরে চার কিলোমিটার, আর পুরো মেঘ করেছে। এখনই জাস্ট ডিজিটা স্টার্ট হলো, এখনই বাজবে। তো সামনে দেখতে পাচ্ছ অসংখ্য মানুষ বাগনানের এবং তার পার্শ্ববর্তী এলাকা থেকে এসছে। মানে দারুণ একটা মুহূর্ত উদযাপন করছি সেই লেভেলের। কোনো সেলিব্রিটি এলে হয়তো এত ভিড় হয় না যতটা Power Music এসছে বলে হয়েছে। আচ্ছা, কোনো সেলিব্রিটি এলে এত ভিড় হয়? কোনো সেলিব্রিটি এলে এত ভিড় হয়?
না না, এত সেলিব্রিটি এলে ভিড় হয় না।
পাওয়ার, এটা পাওয়ারের ফ্যান সব, পাওয়ার অনলি পাওয়ার চলবে।
অনলি পাওয়ার।
আর চব্বিশ তারিখে কে চলবে?
চব্বিশ তারিখে
চব্বিশ তারিখে বর্মন পাওয়ার দুটো দুজনেই সেরা।
কাকে সাপোর্ট করবে?
সাপোর্ট দুজনকেই করুন।
দুজনকেই? হ্যাঁ, পাওয়ার নয়?
বর্মন। না না, বর্মন বর্মন। অনলি পাওয়ার, পাওয়ার চলবে,
অনলি পাওয়ার, পাওয়ার চলবে।
সেই লেভেলের ক্রাউড।
চালু হয়নি, চালু হবে।
তো গাইস বৃষ্টি এসছে টেস্টিং এর আগে, তো দেখতে পাচ্ছ হুড়োহুড়িটা। বলেছিলাম বৃষ্টি আসবে, বৃষ্টি। অরূপদা কথা কথা মিলে গেল।
ডবল ডবলে ডবলে এই ডবলে থাকবে।
তো গাইস বৃষ্টি হচ্ছে, টেস্টিং বন্ধ আপাতত।
বক্সের কাছ থেকে সব এবার গায়েব। তো বন্ধুরা সাতটা বেজে গেছে, ডিজি কিন্তু আবার স্টার্ট হলো, বৃষ্টি কেটে গেছে, লাইটও জ্বলছে, আমরাও রয়েছি। আর বক্সটা কিন্তু এখন ঢোকানোই রয়েছে ভিতরে। তো মেন রোডে তোলা হবে, তারপর কিন্তু শুরু হবে টেস্টিং। আর ডিজি চলছে, দেখতে পাচ্ছ মেশিনের কাছে কিরকম ক্রাউড, পুরো মেন রোডের উপরে বাস যাচ্ছে, বিভিন্ন গাড়ি তো লং টার্মে যাচ্ছেই। মেশিনের কাছে ভিড়টা দেখো, এখনো কিন্তু সবাই স্টে করে রয়েছে যে কখন বাজবে বক্স শুনেই তারপরে যাবে। কি হয়েছে? সারে দুনিয়া বলো, কি বলছিলে সাউন্ড চেকের কিটা? বলো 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 দাদি, বলো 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 বলো। সারে দুনিয়া, তারপর
সারে দুনিয়া, আরে বল কিছু।
হ্যালো হ্যালো
এলাকা কাঁপাতে
হ্যালো হ্যালো। যে সমস্ত ভক্তবৃন্দ এসে উপস্থিত হয়েছেন আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটু ধৈর্য ধরে দাঁড়ান।
আর ধৈর্য নেই। তো বক্স কিন্তু বাজবে এক্ষুনি, মানে পাবলিকের পুরো ধৈর্য নষ্ট হয়ে গেছে, ওরা অনেকক্ষণ থেকে ওয়েট করছে, ইভেন আমিও। সেই কিন্তু
মাইকের ভক্সেলের ড্রাইভার খোকনদা, মাইকের ভক্সেলের ড্রাইভার খোকনদা, আপনি যেখানেই থাকুন তাড়াতাড়ি আসুন আপনার গাড়ির কাছে। খোকনদা আপনি যেইখানেই থাকুন গাড়ির কাছে আসুন। বক্সের ড্রাইভার খোকনদা, তুমি যেখানে থাকো তাড়াতাড়ি গাড়ির সামনে আসো। বক্সের ড্রাইভার খোকনদা, তোমার জন্য আমরা র্যালি শুরু করতে দেরি হয়ে যাচ্ছে। খোকনদা তুমি তাড়াতাড়ি গাড়ির সামনে আসো। খোকনদা।
আমাদের মহাদেবের নিরঞ্জন শোভাযাত্রা আমরা এখনই শুরু করব। যে সকল আগত ভক্তবৃন্দ আমাদের এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন, আপনাদের উদ্দেশ্যে আমরা কমিটির পক্ষ থেকে জানাচ্ছি, আপনারা অত্যন্ত সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে যাতে পথ চলতি মানুষ, কোনো ব্যবসায়িকগণ, যানবাহন চালক, তাদের যাতে কোনো অসুবিধের সৃষ্টি না হয় সেই দিকে আপনারা সজাগ দৃষ্টি রেখে।
আজকের আমাদের এই বর্ণাঢ্য মহাদেবের নিরঞ্জন শোভাযাত্রা আমরা যাতে সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে সুসম্পন্ন করতে পারি, আপনাদের ঐকান্তিক সহযোগিতা আমরা কমিটির পক্ষ থেকে আশা করছি। আশা করি আপনারা বিগত বছর যেভাবে আমাদের সাথে সহযোগিতা করেছেন, এবছরও আমাদের সাথে সেই সহযোগিতা করে আজকের এই শোভাযাত্রা থেকে সুন্দর ও সর্বাঙ্গ সুন্দর করে তুলবেন।
গাড়িটা কিন্তু মেন রোডে তোলা হচ্ছে,
যে সমস্ত আগত ভক্ত বাবার ভক্তবৃন্দরা আজকের এই বাবার নিরঞ্জন শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন, আপনাদের উদ্দেশ্যে আমরা কমিটির পক্ষ থেকে জানাচ্ছি, আপনারা অত্যন্ত সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে যাতে আমরা এই আজকের বাবার নিরঞ্জন শোভাযাত্রাটিকে সর্বাঙ্গ সুন্দর করে তুলতে পারি, তার জন্য আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি।
বক্স কিন্তু মেন রোডে উঠে গেল।
ধন্যবাদ।
কার সাথে লড়াই নামতে যাচ্ছিস তুই জানিস?
হ্যাঁ,
বাবার মাথায় জোটা গলায় মালা, ভোলা হাতে ত্রিশূল ধরেছে, ভাই ভস্য মেঘে ভোলা নাচতে লেগেছে, ভাই ভস্য মেঘে ভোলা নাচতে লেগেছে।
D J B M Remix, सात मई से।
তো ফার্স্টে রয়েছে কিন্তু ডিজি, আর তার আগে কিন্তু ঠাকুর রয়েছে, মানে শিব ঠাকুর, আর মেশিনের ভ্যান, তারপরে কিন্তু বক্সের।
D J D M Remix सात
Power Music present Purushottampur সে
পুরো সিস্টেম চলে।
গলা পর্যন্ত কাঁপিয়ে দিচ্ছে।
কেমন আওয়াজটা, কেমন?
আওয়াজ প্রচন্ড ভালো, গলা খুসখুস করছে আওয়াজ শুনে।
তাই? আচ্ছা, আরে বাপ রে, পুরো বাগনান স্তব্ধ হয়ে গেছে এই মুহূর্তে, এত ক্রাউড, এত ক্রাউড, একদম একদম একদম, এত ক্রাউড, এত ক্রাউড।
কার সাথে লড়াই নামতে যাচ্ছিস তুই জানিস? ক্ষমতার সাথে।
Power Music present Purushottampur সে
পুরো সিস্টেম চলে, ঝড়ের সামনে খড়কুটোর মতো উড়ে যাবি।
কে গো বাছা তুমি? এমন মরদ তো আমাদের গায়ে দেখিনি। কি নাম তোমার?
Power Music present Purushottampur সে।
বাড়ির পছন্দের ছেলেটাকে বিয়ে করে নিতে সুখে থাকতাম গো। তখন কচি বয়সে কুরকুরানি উঠেছিল, হাড় গোড় সব জ্বলিয়ে খেয়ে দিল গো।